আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একদমই কম সময় তৈরি করা যায় এরকম একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে ফ্রুট কাস্টার্ড। এটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও মজাদার। কোনো রকম ফ্রেশ ক্রিম এবং ডিম ছাড়া আজকে এই ফ্রুট কাস্টার্ডটা আমি একদম সহজভাবে বানানোর চেষ্টা করেছি। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই রেসিপিটা ভালো লাগবে। ফ্রুট কাস্টার্ড বানানোর জন্য আমি প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে তাতে 1 লিটার মানে 4 কাপ দুধ দিয়ে দিচ্ছি। আমি এখানে 4 কাপ দুধ নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো দুধের পরিমাণটা আরও বাড়িয়ে অথবা কমিয়েও নিতে পারেন। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুধটাকে জাল করে নিব। খুব বেশিক্ষণ জাল করার দরকার নেই। দুধের মধ্যে বলক চলে আসলে তারপর 2 মিনিটের মতো জাল করে নিলেই হবে। এবার আমি অন্য একটা বাটিতে হাফ কাপের মতো নর্মাল টেম্পারেচারে থাকা দুধ নিয়ে নিয়েছি। তারপর সেখানে 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে করে কাস্টার্ড পাউডারের কোনো দলা না থেকে যায়। এবার এই কাস্টার্ডের মিশ্রণটাকে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। মেশানোর প্রসেসটা একটু খেয়াল করুন। আমি এক হাত দিয়ে কাস্টার্ডের মিশ্রণটা দুধের মধ্যে ঢালছি আর অন্য হাত দিয়ে মেশাচ্ছি। এভাবে করলে কাস্টার্ডটা আর দলা পেকে যাবে না, খুব ইজিলি দুধের সাথে মিশে যাবে। আর চুলার আঁচটা এই পর্যায়ে একদমই লো করে দিবেন, তা না হলে এই মিশ্রণটা ঘন হয়ে নিচ থেকে লেগে যেতে পারে। দুধটাকে অনবরত নেড়ে চেড়ে আমি 2 মিনিটের মতো জাল করে নিব। তারপর এখানে মিষ্টি করার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। হাফ কাপ চিনিতে কিন্তু খুব বেশি একটা মিষ্টি হবে না, আপনারা আপনাদের পছন্দ মতো চিনির পরিমাণটা চাইলে আরও বাড়িয়েও দিতে পারেন। এই মিশ্রণটাকে আমি একদম ঘনও করব না, আবার পাতলাও রাখবো না, এর মাঝামাঝি রাখবো। এখন যারা নতুন রাঁধুনি আছেন তারা কিন্তু বুঝতে পারবেন না মাঝামাঝি লেভেলটা অ্যাকচুয়ালি কোন লেভেল। তো সেজন্য আমি একটা টিপস শেয়ার করছি। তো আপনি এরকম একটা চামচ দুধের মিশ্রণের মধ্যে চুবিয়ে আঙ্গুল দিয়ে এরকম একটা দাগ টেনে দিবেন। যদি দেখেন দুই পাশ খুব দ্রুত মিলে যাচ্ছে তাহলে বুঝবেন এটা হয়নি, আরও কিছুক্ষণ জাল করতে হবে। আর যদি দেখেন দুই পাশ খুব তাড়াতাড়ি মিলে যাচ্ছে না, একদম ফাঁকাই আছে আর ঘনত্বটাও এরকম আছে, তাহলে বুঝবেন মিশ্রণটা একদমই পারফেক্ট। এবার এই কাস্টার্ডের মিশ্রণটাকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি, তা না হলে পাতিলের গরমে মিশ্রণটা নিচ থেকে লেগে যাবে। কিছুটা ঠান্ডা হয়ে গেলে আমি এই মিশ্রণটাকে নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য রেখে দিব সেট হওয়ার জন্য। আর এটার উপর দিয়ে আমি ঢাকনা দিয়ে দিচ্ছি, তা না হলে উপরে সর পড়ে যাবে, খেতে ভালো লাগবে না। 1 ঘন্টা পর আমি কাস্টার্ডের মিশ্রণটাকে ফ্রিজ থেকে বের করে এনেছি। আর আমি এখান থেকে কিছুটা কাস্টার্ডের মিশ্রণ একটা বাটিতে ঢেলে নিচ্ছি, কারণ সবটুকু কাস্টার্ড দিয়ে আমি আজকে এই ফ্রুট কাস্টার্ডটা বানাবো না। আমি বাকি কাস্টার্ডের মিশ্রণটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব, প্রায় 2 থেকে 3 দিন পর্যন্ত ভালো থাকবে। এখন আমি এখানে কিছু কুচি করে নেওয়া ফল মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ কলা, হাফ কাপ দিয়ে দিচ্ছি আপেল, হাফ কাপের চেয়ে কিছুটা কম দিয়ে দিচ্ছি কালো আঙ্গুর, 1/3 কাপ দিয়ে দিচ্ছি সবুজ আঙ্গুর, 1/4 কাপের মতো দিয়ে দিচ্ছি আনার বা বেদানা, আর সেই সাথে হাফ কাপ দিয়ে দিচ্ছি ছোট করে কেটে নেওয়া প্লেন কেক। এই কেকটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। অনেক সময় দেখা যায় কাস্টার্ডের মিশ্রণে যখন আমরা ফল মেশাই তখন ফল থেকে পানি ছেড়ে দেওয়ার একটা ভয় থাকে। তো কেকটা যদি দেন তাহলে সে এক্সট্রা পানিটা কেকটা শুষে নিবে। এতে করে আপনি যে ঘনত্বে কাস্টার্ডটা রাখতে চান সেই ঘনত্বেই থাকবে, আর এর ফলে খাওয়ার সময়ও ভালো লাগবে, কোনো রকম পানসে ভাবও থাকবে না। এভাবে সব টিপস ফলো করে আপনি যদি এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন তাহলে ইনশাল্লাহ পারফেক্ট একটা কাস্টার্ড পাবেন। আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। আর এই ধরনের রেসিপি আরও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।